শুভ সকাল প্রিয় দর্শক বন্ধুরা, তোমরা কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। নতুন আরেকটি ব্লগের সঙ্গে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানাচ্ছি। তো চাটা খেয়ে চলে এসেছি এদিকে ঘরদোরগুলো একটু গুছানো গাছানো করতে। এই জামা কাপড়গুলো কেচে রেখেছিলাম কিন্তু ভাঁজ করা হয়নি, শীত চলে গেছে সেই কবের কথা, গরম পড়েছে প্রচণ্ড, কিন্তু জামা কাপড়গুলো আলনার মধ্যেই রয়ে গিয়েছিলো। তো অল্প অল্প করে মানে কেচে তুলে রাখছি। তো এই যে একটু আগে যে পঞ্চুটা তোমাদের দেখালাম সেটা হচ্ছে আমার ছোটোবেলার পঞ্চু। আমি যখন ক্লাস 5-6-এ পড়ি তখন এটা আমাকে রাসমেলা থেকে কিনে দিয়েছিল। তো আমি অনেক দিন ব্যবহার করেছি, আর জিনিসটা এত সুন্দর না, এত ভালো আর এত গরম, একটু নষ্ট হয়নি, উলের জিনিস, যার জন্য অনেক দিন টেকে। এখন এটা মনাই ব্যবহার করে। তো যাই হোক, জামা কাপড় গুছিয়ে টুছিয়ে চলে এসেছি এখানে মুড়িগুলো চালতে। তো মুড়ি চেলে কৌটোর এই ড্রামগুলোর মধ্যে তুলে রাখছি। মনাই বিল্টু স্কুল তো অনেকদিন থেকেই বন্ধ, কিন্তু বিল্টুকে আজকে স্কুলে যেতে হবে। ওদের যে স্কুলের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে ওখান থেকে স্যার মেসেজ করেছে যে ওদের সামার ভ্যাকেশনের প্রজেক্ট দেবে আজকে, যার জন্য যেতে হবে। প্রচণ্ড গরম পড়েছে, আর এই গরমের মধ্যে কিন্তু টক খেতে দারুণ লাগে, তাই না? সে তেঁতুল মাখাই বলো, আম মাখাই বলো। তো আজকে আমাদের প্ল্যান আছে চন্দনাদির দোকানে দুপুরবেলায় আম মাখা খাবো সবাই মিলে। তো সকালে রান্নাটা জাস্ট করেছি, করে এই যে আমগুলো এখন ছুলে নিচ্ছি ধুয়ে টুয়ে। চলো এগুলো নিয়ে যাই। তো আমার এই যে কাটা হয়ে গেল, এর মধ্যে লঙ্কা দিয়ে দিয়েছি। চলো এখন ওখানে নিয়ে যাই। এখন বাজে দেখো 12:30। তো চলো চলো।
রমের জন্য মেয়ের জন্য
আম তো মাখা হলো, এখন খাবো কিসের মধ্যে? কাগজে তো খাওয়া যাবে না, যেহেতু একদম ঝোলা ঝোলা হয়েছে, তো কাগজ তো গলে যাবে। তারপর আমি আবার বাড়িতে আসলাম, এসে কলার পাতা কেটে ধুয়ে নিয়ে গেলাম। তো এখানে আমরা তিনজনই খাচ্ছি, আর একজন কাজে ব্যস্ত, ও এসে নিয়ে গেছে। তো রাস্তা দিয়ে কতগুলো মেয়ে যাচ্ছিলো, ওই বিল্টুদের স্কুলেরই মেয়ে, ওরা বলছে ইস আম মাখা আমারও খেতে ইচ্ছে করছে রে। আরেকজন বলছে চল আমাদের বাড়ি, তোকে নিয়ে গিয়ে খাওয়াবো। তো আমরা খাচ্ছি, সবাই রাস্তা দিয়ে হা করে তাকিয়ে থাকছে, ওই যে দেখো মেয়েগুলো যাচ্ছে, ওরাই বলা বলি করছিলো, আর ওদের কথা শুনে আমরাও সেই হাসছিলাম।
রং ছিল লম্বা যে কোনো মাথার ঝোলটা লাগে।
হ্যাঁ, ঝোলটা হলো আসল টেস্ট। আমি আম্মাকে খেয়ে আসলাম, আর এই যে মনাইয়ের জন্য এটুকু নিয়ে আসলাম, এই দেখো তো মনাই খাচ্ছে। আম্মাখাটা দারুণ হয়েছিল, কিন্তু পরিমাণে আর একটু বেশি হলে ভালো হতো, কম হয়ে গেছে। তা আমরা তিনজনই এখানে ছিলাম, আর যে অপর্ণাও ছিল, ও বাড়িতে নিয়ে গেছে, মানে ও রান্না বসিয়েছে তো এই জন্য আমাদের সঙ্গে খেলো না, বাড়ি নিয়ে গিয়ে খেলো। আমরা তিনজনই বসে খেলাম। তো ভাবলাম বিল্টুও খাবে, বিল্টু তো মাত্র স্কুল থেকে আসলো, ও বললো যে খাবে না। আমার সামনে থাকলে আমি শুধু খাবো, মানে সামনে থাকলে খেতে ইচ্ছে করে, খেয়ে ফেল। তো চলো, আমার এখনো কাজ বাজ সারা হয়নি, একটু ফ্যান দিলাম, ফ্যানের শব্দ হয়তো শোনা যাচ্ছে, শুনতে পাচ্ছ তোমরা। ঘরদোর মোছা হয়নি, বাসনপত্র কিচ্ছু মাজা হয়নি, শুধু রান্নাটা হয়েছে। তো আজকে পুরো রান্নাটা শেয়ার করিনি, জাস্ট দেখিয়ে দিচ্ছি কী কী রান্না হয়েছে, ঠিক আছে। এখানে হচ্ছে মুসুর ডাল পাতলা করে, আজকে শুকনো লঙ্কা ফোড়ন দিতেও ভুলে গেছি। আর এই যে হচ্ছে পুঁই ডাঁটা, আলু, ঝিঙে, পটল দিয়ে চচ্চড়ি, রসুন ফোড়ন দিয়ে করেছি, খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। আর হাঁড়িতে তো ভাত আছে, আর এই যে করেছি আমের টক, যেটা এখন রোজ দিনই প্রায় খাওয়া হচ্ছে। তো এটুকুই রান্না, আর কিচ্ছু করিনি। যা গরম পড়েছে, প্রচণ্ড রোদ গরম, তো দুপুরে হয়ে যাবে এটুকু দিয়েই। তো স্নান টান করে আসলাম, কি গরম বাবারে বাবা, মানে না থাকা যায় ঘরে, না থাকা যায় বাইরে, কি অবস্থা, একটু হাওয়া টাওয়া কিচ্ছু নেই এরকম। কিন্তু আকাশটা আবার মেঘলা করেছে, এখন রোদটা একটু কমলো, রোদ নেই, আকাশটা মেঘলা মেঘলা। বরমশাই আসলো আবার, বরমশাই খেতে দিলাম, খেয়ে টেয়ে চলে গেল। তারপর বাসন করাটা মেজে টেজে স্নান করে আসলাম। আজকে বিকেলে একটু একটু হাঁটতে যাওয়ার প্ল্যান আছে, দেখা যাক। আর দেখো আমরা কোথায় ঘুরতে এসেছি, ভুট্টা ক্ষেতের মাঝখানে।
তুমি টকটকা তুমি যে কালারই পরো না কেন, কালো।
হ্যাঁ হ্যাঁ, ডিপ কালার মোট কথা।
হুম।
এই জায়গাগুলি ভালো না, নিরিবিলি সুন্দর, তবে রাত্রেবেলা ভয় লাগবে। নিঝুম নিঝুম। এই দেখো এখানে ভুট্টা তুলছে, ও কাটে, কাটে কাটে নেয় না, কাঁচি দিয়ে কাটে ওই যে। হ্যাঁ ছেঁড়া যাবে না ওটা। আর এই যে লোকটা নিয়ে যেতেছে, এইখানে বাড়ি মনে হয়, এদিকে বাড়ি টাড়ি হবে। এগুলি কাজ করে কম পরিশ্রম, তাই না? এই গরমে।
হ্যাঁ, ঠিকই শুনেছেন, প্রতিদিন 1.5 জিবি করে ডেটা, এক মাস আনলিমিটেড।
এই রাস্তাটার মধ্যে সবাই ভুট্টা শুকাচ্ছে, মানে যেদিকে যাও না কেন শুধু ভুট্টা আর ভুট্টা। আর আমি তো প্রথমে আগুনটা দেখে ভয় পেয়ে গিয়েছিলাম যে কি ব্যাপার, ক্ষেতের মধ্যে আগুন কেন? তারপরে সামনে এসে দেখি ওরে বাবা, ভুট্টা ক্ষেতের মধ্যে আগুন ধরিয়ে দিয়েছে, মানে গাছগুলোকে পোড়ানোর জন্য আগুন ধরিয়ে দিয়েছে, আর কিছুই না। এই যে টিয়া পাখি, তুমি খেলায় ব্যস্ত? ওটা জল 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 ধরে না, ধরে না, ধরে না, জল পরে নদী হয়ে যাবে, নদী। হ্যাঁ বন্যা হয়ে যাবে, বন্যা। হ্যাঁ বন্যা। কোথায় যাও? কি কি লাগে,
বাঘ কোথায়? হালুম কোথায়? হালুম বাঘ কোথায়?
কি লাগে বলো, কি খোঁজো? কথা বলো ঠাম্মির সঙ্গে।
পড়াশোনা করছি বলো, ঠাম্মু পড়াশোনা করছি বলো।
তুমি ড্রয়িং করবা?
এই যে এখানে
করো করো। তুমি ঠাম্মির সাথে কথা বললা না টিয়া? পাপার সাথে কথা বললা না? এত ব্যস্ত, বাবারে বাবা,
একটা ফুল অ্যাড করো তো,
ওর কথা বলার সময় নেই।
ফুল করো, ফুল।
দেখো টিয়া ড্রয়িং করছে। এটা কি কালার টিয়া? কি কালার এটা? হ্যাঁ ভালো করে বলো। Orange colour. হ্যাঁ ব্ল্যাক, ঠিক। এটা কি কালার বলো তো? এটা এটা হ্যাঁ টিয়া সব কালার চেনে। এটা এটা কি হচ্ছে? এটা কি আঁকাচ্ছ তুমি? এটা কি কালার?
Orange color.
Orange colour. এটা কি কালার টিয়া? এটা কি কালার এটা? হ্যাঁ ও কালার। ওরে কোথায় গেল? ও টিয়া আঁকি বুকি খেলছে। হাতির কোনো হুদিস নেই। দেখো তিনটা হাতি ছিল এখানে, হাতি সব লুকিয়ে গেছে। কি ড্রয়িং করলা? হ্যাঁ ভালুক। এটা ভালুক ড্রয়িং করলা তুমি? এটা কি টিয়া? এটা কি? এটা এটা টাইগার। আস্তে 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 আস্তে, ওটা মানি, ওটা নিও না, ওটা ধরো না, ওটা মানি আর্ট করছে। গুছিয়ে রাখো, গুছিয়ে রাখো। এখন কি খুলবে?
হ্যাঁ, ওখানে কি আছে? ওখানে পেন্সিল আছে, কাটা কম। ওইটা না, ওরা আগে খাওয়া দাওয়া সারে নিত, সারে টারে ওই যে ওটা দেখতে বসতো।
কি কি তোমাকে দিবে, দাঁড়াও, আমি আমার থেকে খাইয়ে দিব তোমাকে, বেশি খাওয়া যাবে না।
দিব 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 দিব। এটা কে খাবে? কে খাবে? কে খাবে? হ্যাঁ, এটা কি? নে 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 নে, এ বিল্টু নে রে। Light light. চৈতি আর টিয়া সন্ধ্যার একটু আগে আগেই এসছে, আমি ঘুরে টুরে আসলাম, তারপর ওরা এসছে। তো এতক্ষণ তো খেলাধুলো করলো, তারপরে টিয়া দুধ খেলো। এখন বরমশাই এই যে সাইড থেকে এসছে, তো সিঙ্গারা আর ল্যাংচা নিয়ে এসছে। তো এখন এগুলোই আমরা সবাই মিলে খাবো। চৈতি বললো যে টিয়া দুধ খেলো তো এখন আর সিঙ্গারা টিঙ্গারা খাবে না, তো ওকে একটা ল্যাংচা দিয়েছি, চৈতির সঙ্গে দিয়েছি। তো ওরা মা আর মেয়ে এক প্লেটেই খাচ্ছে, আর আমরা এখানে সবাই বসেই খাচ্ছি। আর টিয়া তো দুষ্টুমি করছে। রাত্রেবেলা তুমি এখন বল খেলবা মামুর সাথে?
পাটি করে দাও।
বাইরে চলো, বাইরে। অনেক খেলাধুলা করলো আজকে। এই যে এদিকে অন্ধকার যায় না, উঠানে খেলো। দেখ রাত্রেবেলায় কিভাবে আস্তে আস্তে তোরা আস্তে।
যাও গা ছোট মা, আবার আসবা। তোর বাড়ি থাকা যায় না তো, কইয়া লাভ নাই।
থাকা যায় না।
আর কিছু আসলে দিয়ে তোমাকে। তাইলে ওই যে কথা রইলো।
টাটা টিয়া।